এদিকে আবার কপাল খুলে গেল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। ভারতীয় জনগণের নতুন ঘোষণায় অবাক করে দিল সারা বিশ্বকে। শেখ হাসিনার ক্ষমতায় বসতে আর কোনো বাধা নেই। হঠাৎ কপাল পুড়ে গেল ডঃ ইউনুসের। শেখ হাসিনাকে তাড়াতে ডঃ ইউনুসের গোপন প্ল্যান ছিল, তা স্পষ্টভাবে ফাঁস করল গণমাধ্যম। যে কোনো সময় বহিষ্কার হতে পারে ডঃ ইউনুস। কঠিনভাবে খেপেছে ডোনাল্ড ট্রাম্প, শেষ রক্ষা পেল না তিনি।
ভারতের জনগণ শেখ হাসিনাকে এখনও প্রধানমন্ত্রী হিসেবে কিন্তু রেসপেক্ট করে। আমি একটি টকশোতে দেখেছি যে বলতেছে যে bangladesh এর বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি যেভাবে আপনার ঘুরপাক খাচ্ছে।
ডঃ ইউনুস এখন একটু ভয়ঙ্কর এবং আতঙ্কিত অবস্থায় রয়েছেন, কেননা ইন্ডিয়া বিশেষভাবে তারা বৈঠক ডাকেন এবং বিভিন্নভাবে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন ডঃ ইউনুসের বিরুদ্ধে এবং ইন্ডিয়া তারা একত্রিত হয়ে তার প্রেস কনফারেন্স করতেছেন ডঃ ইউনুসকে কিভাবে পদত্যাগ করানো যায়।
আমাদের সুদখোর মহাজন ইউনূস, ফ্যাসিস্ট ইউনূস, তার মুভমেন্ট কি? সে কি সেফ এক্সিট চাচ্ছে না রাজনীতিতে থাকতে চাচ্ছে?
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে বা বছরের সব থেকে গরম এবং ইন্টারেস্টিং সংবাদ আপনারা শুনতে চলেছেন। বিশেষ করে আওয়ামী লীগের জন্য চূড়ান্ত সুখবর হতে পারে সংবাদটি। দর্শক, ভারত থেকে আবারও শেখ হাসিনাকে bangladesh এর প্রধানমন্ত্রী বানানোর জন্য উঠে পড়ে লেগেছে, তার একটা গোপন ভিডিও ফাঁস হয়েছে, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা ভারতের জনগণ সহ ভারতের প্রধানমন্ত্রী, ভারতের এমপি মন্ত্রী তারা কি বলতেছে, রীতিমতো তারা নতুন বক্তব্য দিয়ে সারা পৃথিবীকে অবাক করে দিয়েছে। দর্শক, বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনার মূল্যবান মতামতটি জানিয়ে যাবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে।
ভারতের জনগণ শেখ হাসিনাকে এখনও প্রধানমন্ত্রী হিসেবে কিন্তু রেসপেক্ট করে। আমি একটি টকশোতে দেখেছি যে বলতেছে যে bangladesh এর বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি যেভাবে আপনার ঘুরপাক খাচ্ছে বা পরিস্থিতি যতটা খারাপের দিকে যাচ্ছে, এই বিষয়ে একজনের মন্তব্য কি? তখন সে বলছে যে bangladesh এ শেখ হাসিনার বিকল্প নাই, আর শেখ হাসিনা তো এখনও bangladesh এর প্রধানমন্ত্রী, আমরা সেটাই ধরে নিয়েছি এবং আমরা এটাই জানি যে শেখ হাসিনা এখনও bangladesh এর প্রধানমন্ত্রী বা শেখ হাসিনা এখনও bangladesh এর প্রধানমন্ত্রী হিসেবে কিন্তু ভারতের মানুষ সম্মান করে। এখন bangladesh এর মানুষ আপনার কেন শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে সম্মান করে না বা সাবেক প্রধানমন্ত্রী বলে? এখানে আপনার কয়েকটি কারণ। আপনারা জানেন যে এই আন্দোলনটি যেভাবে হয়েছিল, এটি আপনার একটি জঙ্গি স্টাইলে হামলা হয়েছিল গোটা bangladesh এ 5 তারিখে। এটি আপনার অনেক বড় একটি পরিকল্পনা ছিল bangladesh এর, আর শেখ হাসিনাও কিন্তু সেই পরিকল্পনা ইতিমধ্যে বুঝে গিয়েছিল, বুঝেই কিন্তু সে ভারতে চলে যায়। আর বিশেষ করে যারা বলে যে শেখ হাসিনা পালিয়ে গেছে, পৃথিবীর আরও অনেক স্বৈরা শাসককে আমরা দেখেছি তারা পালিয়ে গেছে, কিন্তু শেখ হাসিনা কিন্তু পালিয়ে যায়নি। জনগণকে আপনার দেখিয়ে এবং কি মিডিয়া কাভারেজ কিন্তু হয়েছিল। শেখ হাসিনা যখন গণভবন থেকে বের হয়, একজন মহিলা, আমরা দেখেছি শেখ হাসিনার বুকে মাথা রেখে সে কান্না করেছিল, অনেক রাষ্ট্রীয়ভাবে তাকে আপনার হেলিকপ্টারে বিদায় দেওয়া হয়েছে। আর ওখানে যেই আপনার ভিডিওটি প্রকাশ হয়েছিল, এটি কিন্তু শেখ হাসিনাকে মারার জন্য আপনার ওখানে উৎপেতে ছিল আপনার কিলাররা, এবং কি স্নাইপার রাইফেলের যে আপনার ভিডিওটি সেটি কিন্তু প্রকাশ করেছিল, কিন্তু সে আপনার শুট করতে পারেনি, কারণ তার আপনার লক্ষ্য ঠিক হয়নি মনে হয়, এই জন্য সে শুট করতে পারেনি, নাহলে কিন্তু শেখ হাসিনাকে মেরেই ফেলতো। এটাই কিন্তু প্রকৃত সত্য কথা। কিন্তু ইন্ডিয়া দেখা গেছে কি যে শেখ হাসিনার প্রতি অনেকটাই নজর রেখেছে, কারণ শেখ হাসিনাকে বাঁচিয়ে রাখতে হবে, কারণ আপনার ভালো মানুষের শত্রু অনেক বেশি হয়, এটা আমরা সামাজিকভাবে যেমন এগুলো প্রমাণ পাচ্ছি, এবং কি শেখ হাসিনা যে ভালো মানুষ বা শেখ হাসিনা যে bangladesh এর জন্য নিঃস্বার্থভাবে কাজ করে গেছেন, আবার এটাও বলবো না যে ভুল নাই এই সরকারের রাষ্ট্র পরিচালনায়, ভুল অনেক আছে, এবং কি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ভুল থাকবে এটাই স্বাভাবিক। কিন্তু শেখ হাসিনা যেভাবে রাষ্ট্রকে আগলিয়ে রেখেছেন, এত এত মানুষের মত, bangladesh এর 20 কোটি মানুষ হলে আপনার 30 কোটি মত, এইরকম মানুষকে জনগণকে আপনার হ্যান্ডেল করে একটি রাষ্ট্র 15 বছর শাসন করা আপনি কিন্তু খামখেয়ালি বিষয় মনে করেন না। তো যাই হোক, যে ভারতের মানুষ এখনো শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবেই আপনার গণ্যমান্য করে, কারণ তারা জানে যে শেখ হাসিনা bangladesh এ কামব্যাক করবে এবং কি শেখ হাসিনা bangladesh এ গিয়ে আবারও ক্ষমতা নিবে। নেওয়ার কারণ হচ্ছে যে শেখ হাসিনার তো কোনো রিজাইন পেপার নেই, বা শেখ হাসিনা যে পদত্যাগ করছে এরকম কোনো আপনার ডকুমেন্টস নেই। আমি তো এটি আগেই বলেছিলাম যে আপনার বাড়িতে হামলা হবে, আপনি যদি বুঝেন যে আপনাকে কেউ হামলা করতে আসছে, আপনি বাড়ি থেকে যদি পালিয়ে যান নিজের যান বাঁচানোর জন্য, সেটা কিন্তু আপনার ইয়ে বলে না, আপনি আপনার সেফটির জন্য চলে গেছেন। তার মানে এই না যে আপনার বাড়ির দলিলপত্র যা আছে সব কিছু আপনি এই যারা আপনাকে হামলা করতে আসছে তাদেরকে দিয়ে দিয়েছেন, তার মানে সব কিছু আপনারই, আপনি শুধু সামরিক সময়ের জন্য যান বাঁচানোর জন্য দূরে আছেন। যখন এগুলোর পরিস্থিতি নিয়ন্ত্রণ আসবে তখন কিন্তু ঠিকই আবার আপনি আপনার অবস্থানে ফিরে আসবেন। সেম এরকমই এখন যদি বলেন যে রাষ্ট্রের মানুষ তো তাকে সমর্থন করেন, আপনি দেখেন রাষ্ট্রের মানুষ তাকে সমর্থন করে কিনা। এই মুহূর্তে যদি শুনে শেখ হাসিনা bangladesh এ আসতেছে, কত কোটি মানুষ যে আপনার এয়ারপোর্ট গিয়ে ইয়া করে অভ্যর্থনা দেয়, আপনার কল্পনা আছে এগুলো? আপনি কি বুঝতে পারতেছেন যে শেখ হাসিনা যদি bangladesh এ এই মুহূর্তে আসে তাহলে কত কোটি মানুষ যাবে আপনার ঢাকা শহরে? আপনারা তো মাত্র 15-20 লাখ লোক আপনার গণভবনের দিকে রওনা হয়েছেন। আর শেখ হাসিনা যখন দেখবেন যে bangladesh এ আসবে বলে এরকম কোনো বার্তা পাবে, তখন অবশ্যই দেখবেন যে কোটি কোটি মানুষ আপনার এয়ারপোর্টে গিয়ে তাকে স্বাগত জানানোর জন্য বসে থাকবে। কারণ মানুষ জানে যে শেখ হাসিনাকে ছাড়াই bangladesh হ্যান্ডেল করার মতন ক্ষমতা আপাতত এই দেশের কোনো রাজনৈতিক দলের নাই। এটা কিন্তু এদেশের মানুষ বর্তমান মনে করে, কারণ আমরা তো রাস্তাঘাটে চলি, আমরা দেখি মানুষ এটাই বলে যে শেখ হাসিনাকে ছাড়াই bangladesh নিয়ন্ত্রণ কেউ করতে পারবে না, তাকে ছাড়া এই রাষ্ট্র কেউ চালাইতে পারবে না। এটা মানুষ এখন বুঝে এবং কি হারে হারে টের পায়। এমনকি ইন্ডিয়ার মানুষও এখন মনে করে যে শেখ হাসিনা bangladesh এর প্রধানমন্ত্রী, তাকে কিন্তু সেইভাবেই হাই সিকিউরিটি দিয়ে কিন্তু তারা রাখতেছে। যদি বলতে পারেন যে ভাই আপনি দলের দালালি করেন, ভাই আমি দলের দালালি করতেছি না, আইন যেটা বলে, সংবিধান যেটা বলে, আমি সেই পক্ষে কথা বলতেছি। আমার কোনো মন গড়া মতামত কিন্তু এটা না। আপনি যদি এই পরিস্থিতিগুলো বিবেচনা করেন তাহলে দেখবেন যে এই দেশের bangladesh এর মানুষ এখনও প্রায় 60% মানুষ বলবে শেখ হাসিনা bangladesh এ চলে আসেন, আর বাকি 40% মানুষ যদি সমর্থন নাও দেয় সমস্যা নাই, তার সমর্থন ইতিমধ্যে এগিয়ে আছে, এটা আপনাকে বিবেচনা করতে হবে। শুধু যারা ছাত্র সমাজ তাদের কথা কিন্তু এই রাষ্ট্র চলবে না, এদেশের জনগণের কথা এই রাষ্ট্র চলবে। এদেশের জনগণই বলবে শেখ হাসিনাকে আপনি bangladesh এ আপনারা নিয়ে আসেন, এবং এই দেশের জনগণ রাস্তায় নেমে আন্দোলন করে শেখ হাসিনাকে bangladesh এ আনবো। সেই সময়টা বেশি দূরে না, আপনি দেখেন পরিস্থিতির সামনে কি হয়।
আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সো আজকের এই প্রেক্ষাপটে bangladesh এ রাজনীতিতে কোন পরিস্থিতি, রাজনীতি কোন পরিস্থিতির দিকে যাচ্ছে এবং আমাদের সুদখোর মহাজন ইউনূস, ফ্যাসিস্ট ইউনূস, তার মুভমেন্ট কি, সে কি সেফ এক্সিট চাচ্ছে, না রাজনীতিতে থাকতে চাচ্ছে, না ক্ষমতায় থাকতে চাচ্ছে, না নতুন দল করতে চাচ্ছে? এই বিষয়গুলো নিয়ে bangladesh এর অনেকের মনে আজকে প্রশ্ন এবং অনেকেই এটি বোঝার চেষ্টা করছেন যে আসলে ইউনূস কি চাচ্ছেন। সো আসলে বেসিক্যালি ইউনূস এখন কয়েকটা জিনিস অপশন হিসাবে দেখতেছেন। প্রথমত, সে ক্ষমতায় থাকতে চায়, রাজনৈতিক দল গঠন করতে চায়, আর সর্বশেষ সে যদি কোনো দিক যদি সামাল দিতে না পারে তাহলে সেফ এক্সিট নিয়ে চলে যেতে চায়। এখন প্রশ্ন হচ্ছে যে সে কি সেফ এক্সিট নিয়ে চলে যেতে পারবে কি পারবে না, তার ভবিষ্যৎ কি হবে, এগুলো নিয়ে মানুষের মনে নানা প্রশ্ন আসছে, মানুষ প্রশ্ন করছে, মানুষ একটা অস্থিরতার মধ্যে বসবাস করছে। সো আমরা আসলে তার গতিপথ এবং তার কার্যকলাপ যদি আমরা চিন্তা ভাবনা করি, বিশ্লেষণ করি, তাহলে দেখতে পাই যে আসলে ইউনূস যে জিনিসটা চায় বেসিক্যালি সেটা হচ্ছে সে বর্তমানে 4 বছর, আরো 4 বছর সে ক্ষমতায় থাকতে চায়। বাট নির্বাচন ছাড়া 4 বছর ক্ষমতায় সে থেকে যাবে যদি বিএনপি থেকে বা অন্য অন্য অপরাপর রাজনৈতিক দলগুলো থেকে যদি প্রচন্ড পরিমাণ চাপ অনুভব না করে বা তারা যদি কোনো কিছু করতে না পারে, তখন সে 4 বছর ক্ষমতায় থেকে যাবে। আর যদি বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দলগুলো যদি প্রচন্ড পরিমাণে চাপ সৃষ্টি করতে পারে, তাহলে সে যেটি কাজটি করবে সেকেন্ড অপশন হিসেবে, সে বলবে যে আগামী 1 বছরের ভিতরে নির্বাচন দিয়ে দিব। কিন্তু আসলে সে 1 বছরের ভিতরে নির্বাচন দিবে না। তার মূল উদ্দেশ্য হচ্ছে যে আগামী 1 বছরের ভিতরে সে রাজনৈতিক দল গঠন করবে। সে রাজনৈতিক দল গঠন করে সমগ্র bangladesh এর সবগুলো উপজেলা জেলাতে যখন তার কমিটিগুলো গঠন হয়ে যাবে, যখন তার একটা রাজনৈতিক অবস্থান সৃষ্টি হবে, তখন সে জোর করবে, জোর জবরদস্তি করবে, করে ক্ষমতায় থাকতে চাবে। এটা হচ্ছে তার একটা প্ল্যান। বাট যদি পরিস্থিতি এরকম হয় যে কোনোভাবেই দেশীয় এবং আন্তর্জাতিকভাবে সে সামাল দিতে পারতেছে না, বিদেশি চাপের কারণে এবং বাংলাদেশি রাজনৈতিক দলগুলো চাপের কারণে এমন একটা পরিস্থিতি হয়েছে যে পরিস্থিতি গোলাটা হয়ে গেছে যে এখনই নির্বাচন দিতে হবে, তখন সে কি করবে পরিস্থিতি? তখন এরকম হবে যে সেফ এক্সিট নিতে চাবে, সেফ এক্সিট নিয়ে সে চলে যাইতে চাবে, কিন্তু তাড়াহুড়া করে সে এক বছরের মধ্যে নির্বাচন দিয়ে চলে যেতে পারে। কিন্তু ওইখানেও তার জন্য বড় বিপত্তির যে বিষয়টি সেটি হচ্ছে যে তার সাথে সে চলে যাবে, কিন্তু তার সাথে যে উপদেষ্টা আছে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ আছে তাদের কি অবস্থা হবে? সেই জন্য যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এবং তার সাথে যে আসিফ, নাহিদ এবং মাহফুজরা আছে তাকে সেটি করতে দিবে না, কারণ তারা অলরেডি রাজনৈতিক দল গঠন করছে, রাজনৈতিক দল গঠন করে নির্বাচনে যাওয়া বা ক্ষমতা থাকার একটা প্রক্রিয়া শুরু করেছে। তো এই পরিস্থিতিতে কি আসলে কি ইউনূস সেফ এক্সিট নিতে পারবে বা সেফ এক্সিট নিয়ে যেতে পারবে? বাট আমার মনে হয় যে bangladesh এর রাজনীতিতে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং আন্তর্জাতিকভাবে যে একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এক্সকিউজ মি, যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পরে তার সাথে একটা সম্পর্কের চরম অবনতি হবে, যেহেতু সে হিলারি ক্লিন্টনের খুব কাছের মানুষ এবং ক্লিন্টন ফাউন্ডেশনে সে নিয়মিত ডোনেশন করতো। এটা হচ্ছে একটা বিষয়। আর অপরদিকে হচ্ছে যে ইন্ডিয়ার সাথে bangladesh এর একটি যুদ্ধ যুদ্ধ অবস্থা সে অলরেডি তৈরি করে ফেলেছে। সো ইন্ডিয়া তাকে কখনোই কোনোভাবেই আর সাপোর্ট করার বা সমর্থন করার কোনো সুযোগ, ডিপ্লোম্যাটিক কোনো সুযোগই সে আর রাখেনি। এই পথটা একেবারেই বন্ধ করে দিয়েছে। এখন আপনারা যারা রাজনীতি বুঝেন, জানান, চিনেন, এখন চিন্তা করে দেখেন যে সমগ্র বিশ্বের মধ্যে bangladesh এর মতো একটি দেশ মার্কিন যুক্তরাষ্ট্রকে খেপিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বৈরিতা তৈরি করে, পাশাপাশি ইন্ডিয়ার মতো এত বড় একটা দেশের সাথে বৈরিতা তৈরি করে সে কি করতে পারবে, সে কি বেঁচে থাকতে পারবে কি পারবে না? বাট আমরা মনে করি, যেটা মনে করি, যে সেটা সবাই মনে করে, সাধারণভাবে আপনি দেখবেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের মতো একটি দেশের সাথে এবং ভারতের মতো এত বড় একটি বৃহৎ দেশের সাথে রাজনৈতিক বৈরিতা তৈরি করে, তিক্ততা তৈরি করে সাময়িক সময়ের জন্য হিরোইজম করতে পারবে বা মনে হচ্ছে যে অনেক কিছু করে ফেলছে, বাট আলটিমেটলি দিন শেষে টিকে থাকতে পারবে না। এখন যদি দিন শেষে যদি টিকে না থাকতে পারে তাহলে তার ভবিষ্যৎ কি, কোন দিকে যাচ্ছে ইউনূসের ভবিষ্যৎ? আমি মনে করি যে ইউনূসের ভবিষ্যৎ খুবই অন্ধকার, খুবই খারাপ। কারণ হচ্ছে যে আওয়ামী লীগের মতো বড় রাজনৈতিক দলগুলো যখন বিপদে পড়ে বা কখনো কোনো পরিস্থিতির উদ্ভব হয়, তখন কিন্তু তাদেরকে অন্য অন্য অপরাপর রাজনৈতিক দলগুলো বা অন্য অন্য দেশ কিন্তু তাদেরকে সহায়তা করে, সাহায্য সহযোগিতা করে। যেমন আওয়ামী লীগের ক্ষেত্রে 5 আগস্টের পরে যেটি করেছে, ইন্ডিয়া তাদেরকে সহযোগিতা করেছে, নেতৃবৃন্দকে স্থান দিয়েছে, ওখান থেকে অনেক সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে ওখানে রেখেছে। কিন্তু ইউনূসের ক্ষেত্রে কি হবে? ইউনূস কোথায় যাবে? ইউনূস কি কোথাও যেতে পারবে? ইউনূস ইন্ডিয়াতে যেতে পারবে না, ইউনূস মার্কিন যুক্তরাষ্ট্রে যেতে পারবে না, কারণ ইউনূসের সকল রাস্তা বন্ধ। মার্কিন যুক্তরাষ্ট্রে সে যাওয়ার রাস্তা সে বন্ধ করে দিয়েছে, ইন্ডিয়াতে তো যাওয়ার প্রশ্নই আসে না। তাহলে ইউনূসের ভবিষ্যৎ কি হবে? ইউনূসের ভবিষ্যৎ হবে খুবই, ইউনূসের ভবিষ্যৎ আমি আপনারা যদি বলেন যে ইউনূসের ভবিষ্যৎ মানে আপনারা লিখে রাখতে পারেন, ইউনূসের ভবিষ্যৎ অন্ধকার। এবং ইউনূস bangladesh এ দেখবেন, bangladesh এর ইতিহাসে একটি বিরল একটা অন্যতম ঘটনা ঘটবে যে ইউনূস bangladesh এ গণপিটুনিতে নিহত হবে। ইউনূস bangladesh এর জনগণ দ্বারা গণপিটুনিতে নিহত হবে, কারণ সে ইন্ডিয়াতে যেতে পারবে না, মার্কিন যুক্তরাষ্ট্রে যেতে পারবে না। আর আওয়ামী লীগ দিন দিন যেভাবে শক্তিশালী হচ্ছে, ঐক্যবদ্ধ হচ্ছে, কারণ 5 আগস্টের পূর্বে আওয়ামী লীগ আর এখন আওয়ামী লীগ অনেক পার্থক্য। এখন আওয়ামী লীগের প্রত্যেকটি নেতা কর্মী ঐক্যবদ্ধ। আর একটি কথা আছে যে ঐক্যবদ্ধ আওয়ামী লীগকে কেউ হারাতে পারে না, ঐক্যবদ্ধ আওয়ামী লীগকে কেউ দাবায় রাখতে পারে না। এখন যেভাবে আওয়ামী লীগের নেতারা ঐক্যবদ্ধ হয়েছে এবং একে অপরকে সহযোগিতা করছে এবং রাজনৈতিকভাবে যেভাবে ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামতেছে, সো এই 111-এর সরকার মতো একদম এই সরকার একদম ধূলিসাৎ হয়ে যাবে। কারণ ইউনূসের সাথে কেউ দিন শেষে কেউ থাকবে না। কারণ বিএনপিও রাজনৈতিক দল হিসেবে তারা ক্ষমতায় যেতে চায়, তারা প্রধানমন্ত্রী হতে চায়, মন্ত্রী হতে চায়, তারা অনেক কিছু করতে চায়, কিন্তু ইউনূস সেই সুযোগটাও তাদেরকে দিচ্ছে না, নষ্ট করে দিচ্ছে। সো দিন শেষে আমরা যেটা মনে করি যে এখন ইউনূসের অবস্থা এরকম হচ্ছে, যারা আপনারা যারা প্রশ্ন করছেন ইউনূস কি সেফ এক্সিট পাবে, ইউনূস কি যেতে পারবে, ইউনূসের ভবিষ্যৎ কি, ইউনূস উত্তর হচ্ছে ইউনূস সেফ এক্সিট পাবে না, ইউনূস যেতে পারবে না। ইউনূস bangladesh এর ইতিহাসে ভবিষ্যৎবাণী লিখে রাখেন, bangladesh এর ইতিহাসে সবচেয়ে বড় যে ঘটনা হবে যে পৃথিবীর ইতিহাসে একজন রাষ্ট্রের প্রধান গণপিটুনিতে নিহত হয়েছেন, এটা যদি ইতিহাসে, bangladesh এর ইতিহাসে যদি লেখা থাকে এবং বিশ্বের ইতিহাসে যদি লেখা থাকে যে কোন দেশের প্রেসিডেন্ট কোন দেশের রাষ্ট্রপ্রধান গণপিটুনিতে নিহত হয়েছেন, সেটা হবে সুদখোর মহাজন ইউনূস, ডঃ ইউনুস bangladesh এর রাষ্ট্রপ্রধান গণপিটুনিতে নিহত হয়েছেন এবং তার যে উপদেষ্টারা মন্ত্রী পরিষদের যে সদস্য ছিল তারাও গণপিটুনিতে নিহত হবেন। এটা হবে তার ভাগ্য, এটাই হবে bangladesh এর।
সরকার গোটা বিশ্বের সামনে কালকে নিয়ে এসছে। এবং আমার দৃঢ় বিশ্বাস, এই গ্লোবালি রেকর্ডেড এই কথাটা বলে ভারত সরকার অত্যন্ত ভালো একটা শব্দচয়ন করে আমেরিকার মতো প্রভাবশালী দেশেরও দৃষ্টি আকর্ষণ করেছে, কারণ নিঃসন্দেহে ইসকনের শাখা কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্রের মতো দেশেও বর্তমান।
ISKCON as a globally well-regarded organization with a strong record of social service. As far as the question of the arrest of Sri Chinmoy Das is concerned, we had made
Bangladesh high court রায় দেয় তারা ইসকনকে ব্যান করার জন্য সরাসরি কোনো রায় দান করতে পারে না, যা সিদ্ধান্ত সরকারকেই নিতে হবে। অর্থাৎ এক্ষেত্রে Bangladesh হাইকোর্টও কিন্তু রেশনাল একটা রায় দিয়েছেন। এরপরে Bangladesh সরকারের পক্ষ থেকেও ইসকনকে ব্যান করা এই ইস্যুটা কিন্তু অ্যাভয়েড করা শুরু হয়ে যায়। সমস্ত ইস্যু গিয়ে চিন্ময় দাসকে কেন্দ্র করে ডাইভার্সিফাই হতে শুরু করে। অর্থাৎ ভারতের একটা স্টেটমেন্ট যেখানে সরাসরি ভারত কিন্তু জানিয়ে দেয় এই ইসকনকে জানিয়ে, মানে ইসকনকে যদি ব্যান করা হয় তাহলে ভারত সরকার কড়া কোনো পদক্ষেপ নেবে, কারণ ইসকনের যে অবদান তা আন্তর্জাতিক মহল অস্বীকার করতে পারে না। এরপরেই কিন্তু খেলাটা ঘুরতে শুরু করে। কালকে যদি পররাষ্ট্র এই যে মন্ত্রণালয়ের প্রেস কনফারেন্সটা আপনারা দেখেন তাহলে দেখবেন তাদেরকে সরাসরি শেখ হাসিনাকে নিয়ে প্রশ্ন করা হয়। ভারত সরকার শেখ হাসিনাকে নিয়ে কোনো প্রশ্নের উত্তর না দিয়ে বলেন এই মুহূর্তে সব থেকে বড় সমস্যা হলো সংখ্যালঘু সমস্যা। অর্থাৎ ভারতবর্ষ যেভাবে এই সংখ্যালঘুদের উপর অত্যাচার নিয়ে দিনের পর দিন রিয়াক্ট করছে, তাতে কিন্তু আন্তর্জাতিক স্তর কার্যত এই পুরো বিষয়টা নিয়ে bangladesh কে কোণঠাসা বা একঘরে করে দিতে শুরু করেছে।
India has consistently and Strongly raised with the Bangladesh government the threats and targeted attacks on Hindus and other minorities. Our position on the matter is very clear. The interim government must live up to its responsibility of protecting all minorities. We are concerned at the surge of extremist rhetoric, increasing incidents of violence and provocation. These developments cannot be dismissed only as media exaggerations. We once again call upon Bangladesh to take all steps for the protection of minorities.
শুধু তাই নয়, কালকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে একাধিক স্টেটমেন্ট দেওয়া হয়। তারা সরাসরি বলেন আমরা কড়া অবজারভেশনে রাখছি। আরো ইন্টারেস্টিং বিষয় হলো, Bangladesh এর যে মানবাধিকার কংগ্রেস, তারা সরাসরি দাবি করেছিলেন এই চিন্ময় দাস মহাপ্রভুর সঙ্গে যারা আইনজীবী হিসাবে লড়তে চান তাদেরকে গুম করে দেওয়া হচ্ছে, তাদেরকে অ্যাটাক করা হচ্ছে, তাদের চেম্বার ভাঙচুর করা হচ্ছে। কালকে ভারত কিন্তু সরাসরি ভাবে জানিয়েছে যদি আইনের আওতায় এই চিন্ময় কৃষ্ণ দাসকে নিয়ে আসা হয় তাহলে Bangladesh সরকারকে সিকিওর করতে হবে, এটা যদি ফেয়ার একটা জুডিশিয়াল সিস্টেম যেন তিনি পান, অর্থাৎ আইন যেন আইনের পথে চলে, সরকার যেন আইনকে কন্ট্রোল করার না চেষ্টা করে। Bangladesh এর আইন শৃঙ্খলা এবং আইন বিভাগ নিয়ে যখন আন্তর্জাতিক স্তরের একটা প্রভাবশালী দেশ কথা বলে, এর থেকে বড় Bangladesh এর দৈন্য দশা হয়তো আসতেও পারে না। কারণ আমাদের দেশের আইন শৃঙ্খলা নিয়ে বিশ্বের
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক বিশেষ করে ধন্যবাদ জানাই আজকে আমাদের আলোচক বিন্দুদের, খুবই গুরুত্বপূর্ণ তথ্যপত্র তুলে ধরেছেন আপনাদের সামনে। দর্শক এখন এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কী হবে অবশ্যই জানাবেন। এখন না আপনি কি চান যে শেখ হাসিনা আবারও Bangladesh এর প্রধানমন্ত্রী হোক বা প্রধানমন্ত্রী হিসেবে তিনি Bangladesh এ ফিরে আসুক? যদি তাই চেয়ে থাকেন তাহলে সংক্ষেপে কমেন্টে এ লিখবেন। আর যদি তাই না চেয়ে থাকেন যে ডক্টর ইউনূসের হাতে Bangladesh এর মানুষ ভালো আছে, Bangladesh সুষ্ঠু আছে, সব কিছু ভালো চলতেছে, তাহলে আপনি যদি তাই মনে করেন তাহলে কমেন্টে বি লিখবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।